জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার রায় ঘিরে থামছে না নাশকতার আগুন। গেল রাতেও দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও যানবাহনে আগুন দেয় দুর্বৃত্তরা। রাতে মানিকগঞ্জে ঘণ্টাখানেকের মধ্যে চারটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। শহরের বাসস্ট্যান্ড, সদর হাসপাতাল ও গোলরা হাইওয়ে থানা এলাকায় পৃথক এসব বিস্ফোরণ ঘটায় দুর্বৃত্তরা। এতে আহত হন দুই রিকশা চালক। বিকট শব্দে আকস্মিক বিস্ফোরণের পর শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার পর নিরাপত্তা জোরদার করে পুলিশ। আটক করা হয় তিন সন্দেহভাজনকে।
কি আওয়ামী লীগের লোকেরা কিভাবে আগুন লাগাই দেওয়া হয়েছে।
রাত দশটার দিকে ধামরাইয়ের ঢুলিভিটা বাসস্ট্যান্ড এলাকায় থেমে থাকা ডিলিংক পরিবহনের একটি বাসে জানালা ভেঙে আগুন দেয়া হয়। এর আধা ঘণ্টা পর বিরুলিয়ায় পার্কিং করে রাখা আলিফ পরিবহনের একটি বাসেও আগুন দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। গভীর রাতে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডে পোশাক শ্রমিকদের বহনকারী একটি বাসেও আগুন দেয় দুর্বৃত্তরা। মধ্যরাতে সিলেটে পাঠানটুলা নবাবী মসজিদের পাশে একটি গাড়ির গ্যারেজে আগুন লাগে। ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এটি নিছক দুর্ঘটনা নাকি নাশকতা তা খতিয়ে দেখছে পুলিশ। সিলেট মৌলভীবাজার আঞ্চলিক মহাসড়কে ভোররাতের দিকে গাছ ফেলে রাখে দুর্বৃত্তরা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। সকালে ফায়ার সার্ভিসের কর্মীরা গাছ কেটে সরিয়ে নিলে দুই ঘন্টা পর স্বাভাবিক হয় যান চলাচল। Sadat Shahed, Star News.